Hi everyone, good morning, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজছে সাতটা, আর বাইরে দেখো রীতিমতো ভোর পাঁচটারও আগে থেকে মনে হয় বৃষ্টি পড়ছে। আমি এদিকে ruhi রান্না বান্না করছিলাম, কারণ যদি বৃষ্টি থামে তাহলেই ওকে স্কুলে নিয়ে যাব। আজকে মন্ডে, আজকে থেকে আবার স্কুল স্টার্ট। দুদিন খুব ভালো ছুটি কাটানো হলো। এবার রাত থেকে শুরু হয় যে স্কুল যাব স্কুল যাব, সেই হিসাবে আমি এদিকে এসে রান্না বান্নাগুলো সারছি। যদি পুরোপুরি বৃষ্টি থেমে যায় বা অল্প একটু কমে তাহলে ওকে নিয়ে যাবো স্কুলে। আজকে কি রান্না করছি ruhi র জন্য দেখাই চলো। আগেই দেখো ভেন্ডি ভাজাটা করে নিয়েছি, এর সাথে কিন্তু হবে ইলিশ মাছ। তো এদিকে সব কেটে কুটে আমি রেডি করে রাখলাম, বাট এটা না এখনো বরফ ছাড়েনি। আর ভাত তো হচ্ছেই, আর ভাবছি একটু ডালিয়া করে রাখবো সকালে খাওয়ার জন্য। সকালে যখন স্কুল যাবে তখন একটু ডালিয়া খাইয়ে নিয়ে যাব। এখন দেখা যাক কতদূর কি করতে পারি। অলরেডি একবার ভোরবেলা ruhi উঠে গেছিলো, মানে সোমবার দিন স্কুল যাওয়ার জন্য তার এক্সাইটমেন্ট লেভেলই আলাদা থাকে, তো তার জন্য ভোরবেলা থেকে সে উঠতে থাকে একবার করে। তাকে ঘুম পাড়িয়ে এসেছি, তারপর রান্নাগুলো সারি। ততক্ষণে যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে খুব ভালো হবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো ruhi কে ইলিশ মাছ দিই কিনা, তো ruhi কে ইলিশ মাছ অনেক দিন থেকে দিই, প্রায় ওর যখন এক বছর দু তিন মাস বয়স তখন থেকে ওকে ইলিশ মাছ দিই। বাট এখন জানি না ruhi মাছটা খেতেই এখন আর অতটা পছন্দ করে না, একদমই পছন্দ করে না। তার জন্য দেখো একদম অল্প করে রান্না করছি। জানি না সে এটাও খাবে কিনা, এক একদিন খুব ভালো মেয়ের মতো খেয়ে নেয়, এক একদিন একদম ছুঁয়েও দেখে না সেটা। তার জন্য আর একটা রান্নার জন্য করে রাখতে হয়, ওই যে ভেন্ডি ভাজার জন্য করে রাখলাম। বললাম না তোমাদেরকে সোমবার দিন ruhi র একটু তাড়াতাড়ি থাকে স্কুল যাওয়ার। এই দেখো আটটা বাজেনি, এখনই ruhi র ঘুম ভেঙে গেছে, প্রায় পৌনে আটটার দিকে উঠে পড়েছে, জোর কান্না। ওর বাবা আবার নিচে দিয়ে গেল, কিন্তু আজকে বৃষ্টি থামছে না। আমার এদিকে রান্না কমপ্লিট প্রায়, শুধুমাত্র এবার ডালিয়াটা হবে তাহলেই হয়ে যাবে। কেন কাঁদছিলে তুমি? দেখো বৃষ্টিটা দেখো এখনো পড়ে যাচ্ছে, জানি না এর পরে কি হবে। শুধু পড়েই যাচ্ছে রে। ruhi তো উঠে গেছে, কিন্তু গোপাল সোনা ওঠেনি, তাই বলছে মা গোপাল দাদাকে আগে ওঠাই আমি। উঠিয়ে দাও গোপাল দাদাকে। গোপাল দাদা তো ওঠেইনি, বলো ওঠো, সকাল হয়েছে, বৃষ্টি পড়ছে।
এটা
হ্যাঁ লুকিয়ে রাখছো কেন গোপাল দাদার বাঁশি?
তুলে গেছে।
ওই দেখো লুকিয়ে রেখে দিল। গোপাল দাদাকে তোলার আগে বাঁশি লুকিয়ে দিলে কেন? গোপাল দাদা তো খুঁজেই পাবে না বাঁশিটা, বলবে আমি বাঁশি বাজাবো, বাঁশি কই? কেমন দুষ্টু দেখো। বাইরে তো বৃষ্টি আজকে এখনো থামলো না, আজকে আর স্কুল যাওয়া হবে না মনে হচ্ছে।
আজকে তোর মধ্যে মাথা ফেলে দিয়ে চলে আছে।
হ্যাঁ কে?
ওই মাছটা।
মাছটা? হ্যাঁ অমনি করে এসেছে, দিয়ে আমার ফোনটা এমনি করে ফেলে দিয়ে চলে গেছে।
ঘুম থেকে উঠে না খুব কাঁদছিল, মা উপরে চলো উপরে চলো।
মা দেখতে
আমি ঠিক করে দিচ্ছি বাবা, আমি ঠিক করে দিচ্ছি। ছোট লাইটটা জ্বালাচ্ছিল, দাও আমি বড় লাইটটা জ্বেলে দিই। গোপাল দাদা ঘুমাচ্ছিল তো, তাই এই লাইটটা জ্বেলেছিল। এই গোপাল দাদার ঘরে লাইট জ্বলে গেছে, গোপাল দাদা উঠে গেছে। দিয়ে আমার ফোনটা তখনই না ধূপ করে পড়ে গেল। আমি বলছি মাছটা এসে ফেলে দিয়ে গেছে, এটা ভেবে ওর খুব আনন্দ হয়েছে।
এখনো লাগিয়ে দিয়েছে,
এখনো লাগিয়ে দিয়ে গেছে ওটা। আর তাহলে তোমার আজকে স্কুল যাওয়া তো হচ্ছে না, বৃষ্টি পড়ছে, তাহলে কি হবে এবার? আজকে তাহলে বাড়িতেই আনন্দ হবে। আচ্ছা কি আর করা যাবে।
ফুট করে দেওয়া
একটা স্মাইলি করো।
আর একটা
ওটা কি করছো? ওটাও মেঘ। ও আর একটা স্মাইলি করবে, হ্যাঁ সুন্দর পাড়া। আজকে একটা স্মাইলিটা করবো, চলো। সে হাতে করে ওটা করে না বাটারফ্লাইটা, ওইটা আজকে করবো। হ্যাঁ আজকে তো আর বৃষ্টির জন্য ruhi স্কুল যাওয়া হলো না। আর এইদিকে সাড়ে আটটা বেজে গেছে, এখনো বৃষ্টি থামে নাই একটুও। তো ruhi বললো যে ও একটু ড্রয়িং করবে। এদিকে ড্রয়িং করতে করতে আমি একটু খাবার খাই দিই, কারণ সকালবেলাতে এই টাইমটাতে উঠলে পরে সাড়ে আটটার সময় একটু কিছু খাই, স্কুল যেতে যেতে সেটা একটা অভ্যাস হয়ে গেছে। আবার সময় রুহির যত ঘুম পেয়ে যায়। তোমার কি ঘুম পাচ্ছে? ঘুমিয়ে গেছো? শুধু দেখো ওকে, যেই খাবার সময়টা হবে তখন যে কত রকমের এখন নাটক করে। এই এখন বলছে ঘুম পাচ্ছে, আবার কোনো সময় বলে মা পেটে লাগছে আমার। না হ্যাঁ করো, নিয়ে নাও, খেয়ে নাও, পারলে চেয়ারের ভিতরে ঢুকে পড়ে।
না
ও তো ও তো চলো একটা বাটারফ্লাই আঁকবো, চলো। দেখো বৃষ্টিটা আরো জোরে নেমেছে, এখনো বৃষ্টি কমার তো কোনো নামই নেই।
মা মা
এদিকে ruhi তো এবার স্কুলে যাওয়ার অনেকক্ষণ বায়না করলো, স্কুলে যেতে পারলো না, দিয়ে এখন বলে ঠামের কাছে যাব। মা ওইদিকে রান্না করছে, দাঁড়াও বাবা আমি তোমাকে ছাতা নিয়ে নিয়ে যেতে হবে, অমনি করে হবে না, জোর বৃষ্টি পড়ছে, মাথা ঢাকা দিয়ে যেতে পারবে না, এইটুকু ঢাকাতে কিছু হয় না।
মাথায় ঢাকা দিয়ে যাবো।
এই ছোট্ট একটা রুমাল নিয়েছে, বলে এটা এখন মাথায় ঢাকা দিয়েও যাবে। আমি তোমাকে ছাতা দিয়ে নিয়ে যাচ্ছি, চলো ছাতা দিয়ে নিয়ে যাব। এইটুকু রুমালে কিছু হয়? তুমি তো এখন বড় হয়ে গেছো, মাথায় জল পড়ে যাবে তোমার।
ওই তো
পায়ে জুতো পরেছে, মাথায় রুমালটা নিয়েছে, তুই বলছে আমি একা একা হেঁটে হেঁটে যাবো। আর এখন মুষলধারে বৃষ্টিটা নেমেছে, ছাতা নিয়ে যাবে না নাকি? ছাতা নিয়ে গেলে কি হবে?
আমার কষ্ট।
তোমার কষ্ট হবে ছাতা নিয়ে গেলে। আমি স্নান টান করে পুজো টুজো সারলাম, আর এখন প্রায় সাড়ে নটার মতো বাজছে। এখন আরও জোরে বৃষ্টিটা নামছে, মানে এক সেকেন্ডের জন্য আজকে বৃষ্টি থামেনি। একা একা যখন যাবে বলছে এই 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 ছাতাই পড়ে যাচ্ছে, যা রুহির ছাতাই পড়ে যাচ্ছিল। এদিকে বলে একা একা যাবে, বলো একা একা ছাতাটা ধরিয়ে দিয়েছি, এবার চলো। এই বৃষ্টির মধ্যে বলো তো কি অবস্থা। মা রান্না করছে আজকে বৃষ্টির স্পেশাল খিচুড়ি নাকি গো? আজকে আবার খিচুড়ি। মা বলছে আজকে আমি কিচ্ছু রান্না করবো না, এই বৃষ্টিতে খিচুড়ি। কি বলো তুমি, কি বলছো বলো?
আর সেই থেকে ও ঘর থেকে ঠামের কাছে যাব, ঠামের কাছে যাব। এবার ঠিক আছে, অনেকক্ষণ ও ঘরেতে হয়েছে খেলাধুলা, আর ভালো লাগছিল না। সারাদিন তো বৃষ্টি থামছেই না, দেখছো সেই ভোরবেলা থেকে শুরু হয়েছে। ওর জন্য মা বললো খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আবার অনেক কিছু মেনু তো।
বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আবার ইলিশ মাছ ভাজা।
ও বাবা, আমি ভাবলাম ইলিশ মাছ তাহলে আমাদের আজকে আর হবে না, যখন খিচুড়ি হচ্ছে, ইলিশ মাছ ভাজাও হচ্ছে।
না, খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা নাকি বলো?
আজকে মানে পুরোপুরি খিচুড়ির একদম সব রকমের আইটেম করা হচ্ছে।
খিচুড়ি স্পেশাল।
বাঁধাকপিও খুব ভালো যায়, ইলিশ মাছও, আবার বেগুন ভাজা। আর আবার ছাতা খুলে বসে, আবার কোথায় যাওয়া হবে? আবার ওইখানে যাবে? তাহলে আসলে কেন? দেখো বৃষ্টির মধ্যে একবার যাচ্ছে আর একবার আসছে। কেমন দুষ্টুমি চলছে তাহলে এই বৃষ্টির মধ্যে। হ্যাঁ, আমাকে বলছে মা চলো স্কুলে চলো, বৃষ্টি থেমে গেছে। আমি বলছি বৃষ্টি বাবা আজকে একটুও থামেনি, পড়ে যাচ্ছে। মানে স্কুল তো তিন দিন ধরে আজকে যাওয়া হলো না, বাড়ির মধ্যেই আনাগোনা চলছে, ওর আর ভালো লাগছে না দিয়ে। আমি বলছে চলো স্কুলে যাই। স্কুলে যখন যাওয়া হলো না তখন এবার এঘর আর ওঘর করছে, নিচে থাকলেই শুধু এঘর আর ওঘর করছে। সেই জন্য একবারে রুহিকে নিয়ে উপরে চলে আসলাম। উপরে থাকলে না তাও এই নিজের খেলনাপত্র বইপত্র নিয়ে বিজি থাকে, আর বাইরে বেরোনোর কথাটা অতটা মনে থাকে না। নিচে বেরোলেই তখন মনে পড়ে যে আমাকে বাইরে যেতে হবে, তো সেই জন্য ওকে নিয়ে সোজা উপরে আসলাম। এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি বৃষ্টি দেখো, ঠিক আছে?
আমি ভিজবো,
তুমি বৃষ্টিতে ভিজবে? জোর বৃষ্টি পড়ছে।
আমি ভিজবো।
ওরে বাবা, এই মাত্র তুমি ঠান্ডা থেকে উঠেছো বাবা, আর বৃষ্টিতে ভেজে না শোনা।
আমি ঠান্ডা দেখো।
তোমার ঠান্ডা লেগেছিল না? তোমার কাশি হচ্ছিল, তুমি নিজেই তো বলছিলে, তুমি সবাইকে বলছিলে না আমার খুব শরীর খারাপ, নাক দিয়ে পড়ছে, কাশি হচ্ছে,
কাকে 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 বলছিলাম?
পাপাকে বলছিলে, সবাইকে তো বলছিলে। তাহলে বৃষ্টিতে যদি ভেজো তাহলে তো আবার ঠান্ডা লেগে যাবে তোমার, তখন কি হবে?
একটু বলি।
না না না, একটুও ভেজে না। ওরে বাবা রে, এখন না বাবা, ছলাৎ ছলাৎ এখন করে না বাবা, পরে পরে।
আমি ঘোরাতে ঘোরাতে করবো। ও
না মা, প্রচুর ঠান্ডা লেগে যাবে, পালিয়ে চলো, আমরা জানলা থেকে বৃষ্টি দেখবো, চলো।
মা, তুমি পড়াশোনা করো।
হ্যাঁ পড়াশোনা করবে? তাই চলো আমরা পড়তে বসি। স্যার বই নিয়ে এখন বলে পড়তে বসবেন, যে তাই ভালো, বৃষ্টির মধ্যে পড়াশোনা করাই ভালো ঘুরে ঘুরে বেড়ানোর থেকে। কোন রাইমসটা?
দিদি ভিজবো।
আচ্ছা, যখন তুমি চান করবে তখন আমরা ভিজবো। হ্যাঁ,
ডনি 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 কি ফেলে দিতে?
জনি সব সুগার ফেলে দিয়েছে,
কার সুগার?
ওই যে রান্নাঘরে সব সুগার রাখা ছিল ফেলে দিয়েছে।
Donny, Donny, yes papa, eating sugar. No papa, telling lies. No papa, open your mouth, ha ha ha.
আর এটা কি আছে?
Ten little fingers, ten little toes, ten little
না, two little ears one
ears.
Two little eyes that shine,
I no blind.
one little mouth to kiss mama.
Good night.
Good night. <laughs>
McDonald had a farm. E I E I O.
And on his farm he has some cows, E I E I O, with a momo here and a momo there. Here a momo, there a momo, E I E I O. বৃষ্টির দিনে এই পোয়েমটা না পড়লে কিন্তু হবেই না। এই পোয়েমটা ruhi পড়বে এখন, হ্যাঁ।
Rain, rain, go away, come again. Another day. It is journey wants to pay.
One
Rain, rain, go away.
go away. Ruhi আজকে স্কুল যেতে পারলো না রেনের জন্য। ছবির অবস্থা দেখো, এই বৃষ্টিতে ভিজে ভিজে গেছিল এখন গাছ আনতে।
কোথায় কোথায়?
কোথায়? ও কিন্তু শুনে নিয়েছে কোথায়।
গাছ আনতে গাছের দোকানে গেছিলাম।
দেখো কি গাছ এনেছো এগুলো, নয়নতারা সব নাকি?
হ্যাঁ,
পুরো তো ভিজে গেছে দেখো উপরে
এই দেখো
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম নিয়ে এসেছি বাজার থেকে।
কোথা থেকে? বাজার থেকে? হায় রে, এই বৃষ্টির মধ্যে বাজারেও গেছো?
আর এটা তোমার, এটা তোমার পনির, এই নাও, ঠিক আছে।
না নিয়ে নাও, আসো ভিতরে আসো। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজছে, আর এদিকে রুহিও ঘুম থেকে উঠে গেছে। এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, ঘুম থেকে উঠেছে প্রায় এক ঘন্টা হয়ে গেল। তো একটুখানি এবার বাইরে যাওয়ার বায়না করছে বলে ছাদের দরজাটা খুলে বসলাম। এখানে খানিকক্ষণ খেলা চললো, এবার খিদে পেয়েছে। আমি এখানে তো ওকে এই যে ডালিয়াটা যেটা বানিয়েছিলাম সেটা খাওয়াবো বলে বসেছি, আর ওর এখন ভাত খেতে মন গেছে বিকালবেলাতে। দুপুরবেলা খেয়ে ঘুমিয়েছিল, ভুলে গেছে। এটা কি খাবে তুমি এখন? আসো, চলে এসো। ভেন্ডি ভাজা নিয়ে এসছে আবার। আর কিছু নেই বাবা, ওটা নেই, ওটা শেষ হয়ে গেছে। মাছটা দুপুরে খেয়েছো তো,
তুমি খাই না।
এটা খাবে না কেন? আজকে আবার ভাত খেতে ইচ্ছা হয়েছে। লিপস্টিক, এটা তোমার লিপস্টিক? আমি খেয়ে নেবো? আ না, এটা কেউ খায় না, আমার পেটে ব্যথা করবে, এখানটাতে ব্যথা করবে। আচ্ছা তুমি আজকে কি ভেন্ডি ভাজাটা খেয়েছো? খাও একটু, এসো খেয়ে নেবে, এসো। আজকে রুহির শরীরটা না হঠাৎ করেই খারাপ হয়ে গেছে, মানে সকাল থেকে তো দেখলে ঠিকই ছিল, তারপরে গাটা হালকা হালকা গরম গরম দেখছি, আর ঠান্ডাটাও দেখছি আবার লেগেছে। এমন ওয়েদার প্রত্যেক দিন হচ্ছে, কালকে এত গরম ছিল, আজকে আবার বৃষ্টি, কালকে আবার কি হবে জানা নেই, এই আর কি চলছে।
আর মেঘ করেছে।
আবার মেঘ করেছে বলো, বৃষ্টিটা একটু থেমেছে, একটু আগেও বৃষ্টিটা হলো, দিয়ে এই থেমেছে আবার।
আবার মেঘ করছে বলো, তুমি একটু খেয়ে নাও তো। ম্যাও এসছে দেখো, ওই দেখো ছাদের উপর ম্যাও চলে এসেছে। তোমার খাবারটা দেখেই ম্যাও চলে আসে খালি। খাবার নিয়েও আজকে খুব বায়না করছে, দিয়ে একদম খেতে চাইছে না। দুপুরে কোনো মতে খেয়ে ঘুমিয়েছে, আর এখন আবার উঠে দেখো না, যেই খাওয়াতে বসেছি তখন বলছে আমি আর খাবো না। ঘুম থেকে উঠে থেকে এই যে সব খেলনা নিয়ে বসেছে খেলতে, ওর ক্লিপ আর এই ড্রয়ারটা এখন ওর খেলার জিনিস হয়ে গেছে। এটা অভি এনেছিল অর্গানাইজ করে রাখার জন্য সব কিছু, কিন্তু এটা ruhi নিয়ে নিয়েছে। ruhi ও সব গুছিয়ে গুছিয়ে রাখছে। এই দেখো যা যা জিনিস ছোটখাটো পেয়েছে ও কিন্তু ভরে রেখেছে। আরে উপরের ড্রয়ারটা খোলো তো মা, কি আছে দেখি। এইখানে আছে আসল খাজানা। এই দেখো ruhi র চশমা থেকে শুরু করে সব ওর মধ্যে ভরে রেখে দিয়েছে ও। একটু কালেকশন গুলো আমাদেরকে দেখাও তো, কি কি আছে তোমার কাছে।
ভাত খাই।
এটাতে তুমি ভাত খাও? একটু এটা খাও, ভাত তো সারাদিন খাচ্ছ। কি খাবে? ভেন্ডি। দেখো আজকে আর ডালিয়া কিছুতেই খাচ্ছে না, শুধু ভেন্ডি খেয়ে যাচ্ছে আর বলছে আমি একটু ভাত খাই। নাও এই তোমার ভেন্ডি। ভেন্ডিটা আজকে ভালো লেগেছে? অনেকদিন পর ruhi কে ভেন্ডি ভাজা করে দিয়েছিলাম। চশমা নিয়ে কোথায় চললে? কোথায় যাচ্ছ এত সেজে? পালিয়ে যাচ্ছ? কোথায় যাবে আজকে? সকাল থেকে না ঘুরতে যাব ঘুরতে যাব করছে, সকাল থেকে তো কোথাও বেরোতে পারেনি। পড়ে গেল পকেট থেকে, যা চোখে পড়ে নাও তাহলে থাকবে। দেখো সারাদিন আজকে বাড়ি থেকে বেরোতে পারেনি, এই খাইয়ে দাইয়ে একটুখানি তাই বিকালে বেরোলাম। ফুল দিয়েছে ওকে, কে দিল গো? একটা ঠাম্মা দিয়েছে ওকে ফুল। তো বৃষ্টিটা তো থেমেছে, কিন্তু আবার মনে হচ্ছে এখনই নামবে, বেরোতেও ভয় লাগছে যে কখন আবার না বৃষ্টি নেমে যায়। আর চারিদিকে একবারে কাদা, রাস্তাঘাট একদম পিছল হয়ে আছে, তাই ruhi কে আর নামাইনি, ওকে কোলে করেই নিয়ে যাচ্ছি। দেখো আকাশটা দেখো, আবার এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে। মা নেমে গেল তো ঝিরঝির করে, আর যাওয়া যাবে না বাবা, পালিয়ে যেতে হবে, ভিজে যাবো নইলে। দেখো কি অবস্থা, জাস্ট বেরিয়েছি, দু পা হেঁটে এসেছি, আবার দেখো বৃষ্টি নেমে গেছে। মানে দৌড়ে দৌড়ে এবার বাড়ি ফিরতে হবে, নাহলে দুজনেই ভিজে যাবো। দৌড়াতে হবে দৌড়াতে হবে, ruhi কোল থেকেই দৌড়াচ্ছে আমার। কেমন করে দৌড়াচ্ছে ruhi, এমনি করে দৌড়াচ্ছে। চলো কি আর করা যাবে, চোখে পড়ছে বৃষ্টিটা, তাড়াতাড়ি পালাতে হবে তো আমাদেরকে। যাও একটুখানি বিকালবেলা বেরোলাম, তাও দেখো দৌড়াতে হচ্ছে বাড়িতে। ruhi র দৌড়ানো কিন্তু হেভি না গো, হেভি দৌড়াচ্ছে কোলে করে। চলো এসে ruhi আবার এদিকে ড্রয়িং করতে বসেছে।
এটা কি করেছি দেখো,
কি করেছো? আবার জল ঢেলে দিয়েছো? আজকে তো জলই ঢেলে যাচ্ছে শুধু। এই যে এর মধ্যে পুকুর বানিয়ে দিয়েছে, দিয়ে কালার চলছে।
ওখানেও জল ঢেলে দিয়েছো, বাহ, সমুদ্র বানিয়েছো, দিয়ে কালার করা হচ্ছে।
এখানে জল, সমুদ্র।
বাইরে সন্ধ্যাও হয়ে গেছে, আমি ওদিকে সন্ধ্যাটা দিয়ে নিই যতক্ষণ ও খেলা করছে। আজকে সকালবেলা ধূপ ধরাতে গিয়ে না একবার ছ্যাঁকা খেয়েছিল, ওর জন্য আজকে সন্ধ্যা দিতে যাওয়ার আর নাম করছে না, বলছে তুমি যাও আমি এখানে বসে ড্রয়িং করি। তা আমি ঝটপট একটু সন্ধ্যাটা দিয়ে দিই।
মা, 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 আমার কোথায় ব্যথা লেগেছিল? কোন কোন আঙুলটাতে?
কোথায় ব্যথা লেগেছিল গো দেখাও তো, কোন আঙুলটাতে যেন? ruhi ভুলে গেছে কোন আঙুলটাতে লেগেছিল, দেখি তো কোনটায়।
এই তো
ওইখানটাতে লেগেছিল না? এখন তাহলে তুমি বসে একটু ড্রয়িং করো, ঠিক আছে? আগুনের কাছে তোমাকে যেতে হবে না।
যেতে হবে।
হ্যাঁ যেতে হবে না, থাক।
এই ঠাকা খেয়েছিলাম, তুমি আবার ঠাকা খেয়েছো,
হুম হ্যাঁ বাবা, আর ধরো না তুমি, হ্যাঁ আমি ঠাকুরকে দেখিয়ে দিই, তুমি নম করে নাও। হরে কৃষ্ণ জয় গোপাল, আর আমাকে ছাকা দিও না।
আর আমাকে ঢাকা দিও না,
হ্যাঁ আমি আর ধরবো না ধূপ। হ্যাঁ
আমি আর দুধ ধরবো না।
হুম।